তা আমাদের দেশে গুস্তাখে রাসূল, নবীর দুশমন আছে না নাই? নবীকে আমাদের মতো সাধারণ মানুষ বলে, আছে না নাই? জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সরকারি চাকরি টিকানোর জন্য এটা দাঁড়িয়ে পড়তে পারে, কিন্তু নবীর নামে যখন ইয়া নবী সালাম আলাইকা বলা হয় তখন সে মসজিদ থেকে বের হয়ে যায়। আছে না নাই? এগুলো হচ্ছে বেঈমান। আল্লাহ বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আজকে ফিলিস্তিন বায়তুল মুকাদ্দাসের মুসলমানদেরকে বোমা মেরে হত্যা করছে, আর সৌদি আরবের সেই দাজ্জাল ইহুদিরা, ইহুদিদের দালালরা আমেরিকার মহিলাদের সাথে রাত যাপন করছে। বলেন আছে না নাই? সালমান বিন আব্দুল আজিজ, তার ছেলে যুবরাজ, যিনি বর্তমানে সৌদি আরবের কি বাদশাহ, একটা বিবৃতি দিয়েছেন, একটা নিন্দা প্রকাশ করেছেন, সৌদি আরবে একটা বিক্ষোভ মিছিল করেছেন? করে নাই। কেন? তারা তো আমেরিকার কি বলেন, আমেরিকার, সেই আমেরিকার টাকা সৌদিয়াতে গিয়েছেন, সৌদিয়ার টাকা বাংলাদেশে এসেছেন, আর বাংলাদেশে এই টাকাগুলো খেয়ে খেয়ে আমাদের দেশের নবীর দুশমন হয়েছে। এগুলো আমার নবীর শানে বেয়াদবি করে। আছে না নাই?